2 বছর আগে মা এবং বাবা বিবাহ বিচ্ছেদ করেছিলেন। আমি বাবা এবং আমার তিন ভাইয়ের সাথে থাকতে বেছে নিয়েছিলাম। আমি তাদেরকে আমার সবচেয়ে কাছের পরিবার হিসেবে মনে করতাম, কিন্তু তারা আমাকে নরকের মধ্যে ঠেলে দিয়েছে। পালিয়ে যাও। এখন তোমার পরিবারের জন্য অবদান রাখার সময়। তুমি পালাচ্ছ? যদি তুমি পালিয়ে যাও, তাহলে কে মিস্টার লুর সাথে বিয়ে করবে? এটা তোমার জন্য একটা ভালো বিয়ে যা আমরা ঠিক করেছি। আমাদের দোষ দিও না। আমরা তোমাকে শুধু শিক্ষা দিতে পারি এবং তোমার মেজাজ সংশোধন করি। অন্যথায় বিয়ের পর তুমি কিভাবে অন্যদের সেবা করবে? সেনশায় গ্রুপের সিইও ইতিমধ্যে 50 বছর বয়সী। আমি তোমার মেয়ে, কিভাবে তুমি আমার সাথে এটা করতে পারো? কারণ তুমি আমার মেয়ে। পরিবারের এখন তোমার প্রয়োজন, তোমার মূল্য পূরণ করা উচিত। তাহলে কি যদি সে 50-এর উপরে? একবার তুমি বিয়ে করলে তুমি এখনও তোমার বোন, তোমার কৃতজ্ঞ হওয়া উচিত। যদি এই বিয়েটা এত ভালো হয়, তাহলে তুমি কেন যাও না? আমরা দুজনেই সরকার পরিবারের মেয়ে। কিভাবে তুমি এত পক্ষপাত করতে পারো? কিভাবে তুমি নিজেকে ইউসেনের সাথে তুলনা করতে সাহস করো? ইয়েন আমাদের সরকার পরিবারের ছোট রাজকুমারী। কিভাবে সে এমন একটা বুড়ো লোকের সাথে বিয়ে করতে পারে? ভাই, বাবা, 2 বছর আগে সিউসেন ব্যানার্জি পরিবার বেছে নিয়েছিল। তুমি কি তাকে অকৃতজ্ঞ বলে ডাকুনি? সেগুলো সব ভুল বোঝাবুঝি ছিল। ভুল বোঝাবুঝি? হ্যাঁ, ইয়েন আমাদের সরকার পরিবারের জন্য সম্পদ সুরক্ষিত করতে ব্যানার্জি পরিবারে গিয়েছিল। গত 2 বছরে তুমি যে বড় প্রকল্পগুলো পেয়েছ, সেগুলো সব ইয়েনের পিছনের সাহায্যের জন্য। তুমি কি সত্যি মনে করো যে তুমি নিজে সরকার কর্পোরেশনকে ধরে রাখতে পারতে? ঠিক। আমাদের ইয়েন স্মার্ট এবং সক্ষম, তোমার মতো নয়, সম্পূর্ণ অকেজো। তাহলে তোমাদের চোখে আমি সম্পূর্ণ অকেজো। ঠিক আছে, আমি তোমাদের বলছি, আমি মরে যাবার চেয়ে তার সাথে বিয়ে করব না। তুমি চাও বা না চাও, তুমি বিয়ে করবে। যদি তুমি দেরি করো, আমার সিনার গ্রুপের সিইওর সাথে সহযোগিতা, আমি তোমাকে জীবিত চামড়া ছাড়াব। তার উপর নজর রাখো, তাকে পালাতে দিও না। চিন্তা করো না বাবা, সে পালাতে পারবে না। বিয়ের আগের রাতে কনের লাশ, সেটা বেশ একটা চমকপ্রদ হবে। ইয়েন, তোমার জন্মদিন কয়েকদিন পর আসছে, তাই না? একবার সেই দুষ্টু মেয়েটাকে বিয়ে দিয়ে দিলে আমরা তোমার জন্য একটা বড় জন্মদিনের পার্টি দিব। কেমন হবে? ঠিক আছে, যখন সময় আসবে তোমার দ্বিতীয় ভাইকে বলো যা চাও, দ্বিতীয় ভাই তোমার জন্য কিনে দেবে। ধন্যবাদ ভাইরা। এখানে বাবা, সেই দুষ্টু মেয়েটা অবশেষে বিয়ে হয়ে গেল। চিয়ার্স করি, চিয়ার্স। যদি আমি আবার শুরু করতে পারতাম, আমি তোমাদের কখনো বেছে নিতাম না। চলো আরেকটা চিয়ার্স করি, আরেকটা চিয়ার্স। চলো। মা, তোমার কি হয়েছে? শ্রেয়া, তুমি বাবা নাকি মায়ের সাথে থাকতে চাও? কি, আমি কি পুনর্জন্ম হয়েছি? এটা কি একটা ভুল? কেন তুমি কাঁদছ? স্পর্শটা সত্যি লাগছে। কি, আমি কি সত্যি পুনর্জন্ম হয়েছি? মা, বাবা, হয়তো ছোট বোনকে প্রথমে বেছে নিতে দাও। সর্বোপরি আমি বড় বোন, তার জন্য পথ ছেড়ে দেওয়া ঠিক। আমার পূর্বজন্মে আমি মায়ের সাথে ব্যানার্জি পরিবারে গিয়েছিলাম। ব্যানার্জি পরিবারের পুরুষরা আমাকে প্রত্যেক ধাপে সমস্যা দিয়েছিল, যখন সরকার পরিবার হঠাৎ 2 বছর পর উন্নতি করেছিল।
এবার আমি এখানে থাকব, বাড়ির যুবতী হিসেবে চালিয়ে যাব। ঠিক আছে তাহলে, শ্রেয়া, তুমি বেছে নাও কার সাথে যাবে। আমার পূর্বজন্মে যখন মা এবং বাবা বিবাহবিচ্ছেদ করেছিলেন, আমি বাবা এবং ভাইরা বেছে নিয়েছিলাম, কিন্তু তারা আমাকে শুধু লাভের জন্য একটা যন্ত্র হিসেবে দেখেছিল। এবার আমি একই ভুল করব না। আমি মায়ের সাথে যাব। আমরা কি তোমার প্রতি যথেষ্ট ভালো ছিলাম না? তুমি বরং মায়ের সাথে ব্যানার্জি পরিবারে যাবে? শ্রেয়া, তুমি শুধু একটা অকৃতজ্ঞ, অকৃতজ্ঞ, দুষ্টু, উপাদানবাদী, অহংকারী। তুমি শুধু একটা গ্রামীণ মেয়ে। অবাক নয় যে তুমি ব্যানার্জি পরিবারের দিকে চোখ রেখেছিলে ভালো জীবনের জন্য। এত বছর আমরা তোমার উপর ব্যয় করেছি। আমরা তোমাকে বাইরে ফেলে দিয়ে মরতে দিতাম। বাবা, সর্বোপরি ব্যানার্জি পরিবার কলকাতার শীর্ষস্থানীয়। ছোট বোনের উপাদানবাদী হওয়া স্বাভাবিক। বাবা, আমি তোমার এবং ভাইয়ের সাথে থাকব, কারণ তোমরা আমার সবচেয়ে কাছের পরিবার। আমার পূর্বজন্মে আমি বাবা বেছে নিয়েছিলাম, যখন সরকার ইয়েন মায়ের সাথে গিয়েছিল। কে ভাবতে পারে যে এবার সে বাবা বেছে নেবে? মনে হচ্ছে সেও পুনর্জন্ম হয়েছে। আমাদের ইয়েন এত সংবেদনশীল, কিছু লোকের মতো নয়, লোভী, অহংকারী। তুমি ঠিক বলেছ, আমি অহংকারী, তাই আমি মায়ের সাথে যাব। শ্রেয়া, তুমি কখনো অনুতাপ করো না। তুমি কি মনে করো যে ব্যানার্জি পরিবার তোমাকে ভালো আচরণ করবে শুধু কারণ তুমি সেখানে আছো? তোমার মতো একটা গ্রামীণ মেয়ে, ব্যানার্জিরা তোমাকে শুধু লজ্জা হিসেবে দেখবে। যথেষ্ট। আমি শ্রেয়াকে সরকার পরিবার থেকে নিয়ে যাচ্ছি। সে এখন থেকে আমার উপনাম ব্যানার্জি নেবে। তার যা কিছু ঘটবে, তোমাদের সাথে কোনো সম্পর্ক নেই। আমার পূর্বজন্মে সরকার ইয়েন যা বলুক না কেন, তারা অন্ধভাবে তাকে বিশ্বাস করত। যদি সরকার ইয়েন কয়েকটা অশ্রু ফেলে, তারা মনে করত যে আমি তাকে ধমক দিয়েছি। শুধু মা আমাকে শুরু থেকে শেষ পর্যন্ত বিশ্বাস করত। ম্যাডাম, গাড়ি বাইরে অপেক্ষা করছে। ঠিক আছে মা, চলো। হ্যাঁ, সরকার শ্রেয়া, শুধু অপেক্ষা করো। ব্যানার্জি পরিবার একটা নেকড়ের গর্ত। তুমি শীঘ্রই অনুতাপ করবে। বড় ভাই, আঙ্কেলের মেয়ে আসার পর আমাদের পরিবারে আমরা আরেকটা বোন পাব। পঞ্চম ভাই, তুমি ভুল। সে আমাদের জন্য কোনো বোন? আমি মনে করি সে শুধু অহংকারী। আমাদের পরিবারে আসা শুধু বিলাসিতার জন্য। তার মতো আমি অনেক দেখেছি। বড় ভাই, ঠিক, তোমার খেলা খেলো। আমি কৌতূহলী যে এই অহংকারী লোকটা কেমন দেখতে। সেটা কি সত্যি আমাদের বাবা? এত আনুষ্ঠানিকভাবে সাজা, বুড়ো বাড়িতে আগুন, অপ্রত্যাশিত। ভাই, তুমি যাবে দেখতে? না। যদি তুমি না যাও, আমি যাব। আমি দেখতে চাই সে কেমন দেখতে। চলো, তোমরা এসেছ। ওল্ড হ্যান, খাবার প্রস্তুত করো। হ্যাঁ, এটা আঙ্কেল ব্যানার্জি। তোমরা আগে দেখা করেছ, মনে আছে? 2 বছর আগে আমি সরকার ইয়েনের দ্বারা ফাঁসানো হয়েছিলাম। বাড়ি থেকে বের করে দেওয়া, বৃষ্টিতে ধরা এবং জ্বর। আঙ্কেল ব্যানার্জি আমাকে রাস্তার পাশে পেয়েছিলেন এবং হাসপাতালে নিয়ে গিয়েছিলেন। কখনো ভাবিনি যে এই মেয়েটা আসলে তোমার মেয়ে। ভালো মেয়ে। এখন থেকে এটা তোমার বাড়ি। বাবা, এখানে এসো, তোমার বোনের সাথে দেখা করো। শ্রেয়া, এটা তোমার পঞ্চম ভাই বিশ্বজিৎ। তোমার ষষ্ঠ ভাই অভিজিৎ। সে বেশ সুন্দরী, একটা ছোট সাদা খরগোশের মতো, কিন্তু চেহারা প্রতারণাপূর্ণ হতে পারে।
যে মেয়েরা উপাদানবাদী তাদের হিত কালো। যেহেতু তুমি এত মিষ্টি এবং সুন্দরী, আমি অনিচ্ছায় তোমাকে আমার বোন হতে দেব। তুমি ব্র্যাট। অনিচ্ছায় কি অর্থ? শ্রেয়াকে তোমার বোন হওয়া কি এত কষ্টের? এটা অনিচ্ছায়। তুমি কি বললে? কিছু না। মনে হচ্ছে তারা আমাকে সত্যি পছন্দ করে না, কিন্তু সরকার পরিবারের তুলনায় এটা ইতিমধ্যে অনেক ভালো। তোমার বড় ভাই কোথায়? কেন সে বাইরে আসেনি? বড় ভাই মিটিংয়ে। তুমি জানো কোম্পানি কত ব্যস্ত? সে বেশ ব্যস্ত। ভুলে যাও, তাকে নিয়ে চিন্তা করো না। শ্রেয়া, তোমার ঘর প্রস্তুত। আমি তোমাকে দেখাই। ঠিক আছে, চলো। ভাই, ভাই, তোমরা তার সম্পর্কে কি মনে করো? সে পৃষ্ঠপোষকতায় মিষ্টি লাগছে, কিন্তু কে জানে সে সত্যি কেমন? চলো, এটা কি আমার ঘর? কেমন? যদি কিছু পছন্দ না হয় আঙ্কেলকে বলো, আমি কাউকে পুনরায় সাজানোর জন্য বলবো। আমি এটা পছন্দ করি। ধন্যবাদ আঙ্কেল। আমার পূর্বজন্মে যতই আমি বাবা এবং ভাইয়েরা খুশি করার চেষ্টা করি, তারা আমাকে শুধু একটা চাকরের মতো দেখত। কখনো ভাবিনি এই অপরিচিত লোক যাকে আমি কয়েকবার দেখেছি, সে আমার প্রতি এত ভালো। বাবা সত্যি ধাপ ভাই বোনের প্রতি ভালো। এমন বড় ঘর যখন আমি চেয়েছিলাম সে কখনো দেননি। বাজে কথা বলা বন্ধ করো। চলো, এটা সত্যি। চলো। শ্রেয়া, তুমি এখানে কিছুক্ষণ আছো, তুমি নিশ্চয়ই ক্লান্ত। প্রথমে বিশ্রাম নাও, পরে আমি কাউকে খাবার নিয়ে আসতে বলবো। ঠিক আছে, আমরা প্রথমে যাই। ঠিক আছে, ভালো করে বিশ্রাম নাও। এখন থেকে এটা আমার ঘর হবে। পালিয়ে যাও। আবার পালাতে সাহস করো। যদি সাহস করো আমি তোমার পা ভেঙে দেব। বড় ভাই, আমি আর সাহস করব না। আমি পালাব না। আমাকে মেরো না। এখন ঠিক আছে? সবকিছু পূর্বজন্মে ছিল। দুঃখিত, আমি অর্থ করিনি। তাহলে তুমি বলছ শ্রেয়া? হ্যাঁ, আমি শ্রেয়া। আজ এত রাতে কি করছ? আমি পিপাসায় উঠেছিলাম, পানি নিতে বাইরে এসেছি। এখানে থাকো, পান করো। এত বড় কাপ। তুমি বেশ আজ্ঞাকারী। সে কি ব্যানার্জি পরিবারের বড় ছেলে? বিশ্বজিৎ, আমার বড় ভাই। শ্রেয়া, তুমি কি তাকে দেখেছ? আজ আমার কাজ আছে। আমার জামা কেন ধোয়া হয়নি? এই নিজের পরিবার কেন তাকে রাখে জানি না। জামা ধোয়ার জন্য এত সময় লাগে। বড় ভাই, মনে করো না, শ্রেয়া মায়ের সাথে ব্যানার্জি পরিবারে গিয়েছে। জুস্ট জামা। বড় ভাই, কেন তাকে আজ রাতে ফিরে আনতে না ধোয়ার জন্য? সর্বোপরি সে চাকরের কাজ চুরি করতে ভালোবাসে। ঠিক, বড় ভাই, তাকে কল করো, বলো তাকে আজ রাতে ফিরে আসতে আমাদের জামা ধোয়া, বা আমি তাকে ফোন করব। বোঝা যায়। আমি তাকে এখন কল করি। আজ স্কুল থেকে ফিরে এসে আমাদের সব জামা ধোয়া। সার্কার জানতিং, তুমি কি কখনো এই কথাটা শুনেছ? নিজের কাজ নিজে করো। আমি ধোব না। আমি তোমার ভাই। তুমি আজ রাতে ফিরে আসতে হবে। আমাদের জামা ধোয়া, বা আমি তোমাকে চামড়া ছাড়াবো।
তোমাকে বোন হিসেবে স্বীকার করব না। এটা পূর্বজন্মে এমনই ছিল। আমি তাদের জন্য ধোয়া, রান্না এবং মোছা করতাম। শেষে আমি তাদের চোখে একটা চাকরের চেয়ে কম ছিলাম না। এই জীবনে এই জিনিসগুলো আর ঘটবে না। ঠিক আছে, সে রাজি হয়েছে? সে নিশ্চয়ই রাজি হয়েছে, যদি না সে আর সরকার পরিবারে পা রাখতে না চায়।
বড় ভাই, এমন বলো না। সর্বোপরি শ্রেয়া আমাদের নিজের বোন। নিজের বোন? সে শুধু গ্রাম থেকে একটা বুনো মেয়ে। তোমরাই আমাদের একমাত্র সত্যিকারের বোন। ইয়ান, এসো খাও। না বাবা, আমার কোম্পানিতে কাজ আছে। তুমি বড় ভাইও সবসময় কোম্পানিতে ব্যস্ত, কখনো পরিবারের সাথে সময় কাটাও না। খাওয়া খাও। বড় ভাই সম্ভবতই নতুন বোনকে পছন্দ করে না, তাই সে তার সাথে থাকতে চায় না। কি বাজে কথা বলছ? এটা সত্যি। পঞ্চম ভাইও তো বাইরে চলে গিয়েছে, তাই না? পঞ্চম ভাইয়ের অনেক আগে থেকে প্রতিযোগিতা ছিল। এটা শ্রেয়ার সাথে কোনো সম্পর্ক নেই। যদি তুমি আবার বাজে কথা বলো, আমি তোমাকে চামড়া ছালাব। আঙ্কেল ব্যানার্জি, ঠিক আছে, রাগ করো না। এটাই আমার সংবেদনশীল মেয়ে। বাবা, আমি খেয়ে শেষ করেছি, আমি যাচ্ছি। থামো, আমি ইতিমধ্যে শ্রেয়ার স্কুলে ভর্তি ঠিক করেছি। এখন থেকে তোমরা একসাথে স্কুলে যাবে। তোমার বোনকে রক্ষা করো। ভালো, কেউ যেন তাকে ধমক না দেয়। কি? তুমি চাও সে আমার সাথে স্কুলে যাক এবং আমাকে তাকে রক্ষা করতে হবে? শ্রেয়া তোমার বোন, তাকে রক্ষা করায় কি ভুল? যদি তুমি সাহস করো তোমার বোনকে কষ্ট দিতে, রাতে বাড়ি ফিরো না। আঙ্কেল ব্যানার্জি, আমি কি সত্যি স্কুলে যেতে পারি? অবশ্যই বোকামে, তুমি কলেজে ভর্তি হয়েছ, কেন রিপোর্ট করনি? আমি ইতিমধ্যে বিজনেস স্কুলে ডিনের সাথে কথা বলেছি। তুমি যে কোনো সময় রিপোর্ট করতে পারো। আমার পূর্বজন্মে আমি অ্যাডমিশন লেটার পেয়েছিলাম, কিন্তু বাবা আমাকে বিজনেস মিটিংয়ে যেতে বাধ্য করেছিলেন। তাই আমি পড়াশোনা ছেড়ে দিয়ে বিজনেসে ঝাঁপিয়ে পড়েছিলাম। কখনো দেখিনি যে বিশ্ববিদ্যালয় কেমন দেখতে। ধন্যবাদ আঙ্কেল ব্যানার্জি। কি একটা স্মার্ট চাল যে বাবাকে তার জন্য এত কষ্ট করতে বাধ্য করেছে। খেয়ে শেষ করেছ? যদি শেষ করো, চলো। শেষ। তুমি কি সত্যি খুশি এখন? অবশেষে একটা ধনী পরিবারের যুবতী হয়েছ। হ্যাঁ, আমি এখনও মিথ্যে বলছি না। তুমি নিশ্চয়ই এখন আকাশে উড়ছ। আহ, ধুর, আমি কি করছি? কেন আমি তার গাল চিমটি দিতে পারলাম না? ভাই, বড় ভাই, ক্লাসের সময়। ভাই সিহন, তুমি এখানে কেন? বাবা তোমার ভর্তির জন্য আমাকে পাঠিয়েছেন, আমার সাথে এসো। ভাই সিহন, আমার জন্য অপেক্ষা করো, আমি তোমার সাথে রাখতে পারছি না। রাস্তায় দেখছ না কোথায় যাচ্ছ? আমি জানতাম না যে তুমি হঠাৎ থামবে। আমি কি ভয়ঙ্কর না ভয়ঙ্কর? ভাইয়ে, কেন তুমি ঘুমাচ্ছ? গতরাতে ভালো ঘুম হয়নি। হঠাৎ একটা বোন পেয়ে যদি তোমার হয়, তুমি ঘুমাতে পারতে ছোট বোন। সবাই শোনো, এটা আমাদের নতুন ক্লাসমেট। পরিস্থিতির কারণে কয়েকদিন দেরি করে যোগ দিচ্ছে। সবাই তাকে স্বাগত জানাও। ক্লাসমেট শ্রেয়া। হ্যালো সবাই, আমি শ্রেয়া। একটা আসন খোঁজো। ভাইয়ে দেখো, আমাদের নতুন ট্রান্সফার স্টুডেন্ট। এত সুন্দরী, অসাধারণ। তার চেহারায় প্রতারিত হয়েও না। শ্রেয়া, সে কেন এখানে? সে কি কলেজ ছেড়ে দিয়েছে না? সে অভিজিতের পাশে গেল। তুমি কি জানো যে অভিজিৎ বিখ্যাতভাবে মহিলা ডেস্কমেটের বিরুদ্ধে?
অভিজিৎ কি তাকে মারবে না? যদি কলেজে এসে অভিজিৎকে উত্তেজিত করো, কি লাভ? এখন তুমি সমস্যায় পড়বে। অভিজিৎ তো রাগ করেনি। শ্রেয়া, তুমি গ্রামীণ মেয়ে, বিজনেস স্কুলে প্রবেশ করতে সাহস? তুমি কি এখানে নিজেকে একটা জোক মনে করো না? সম্পূর্ণ জোক। ক্লাস শুরু হওয়ার পর ভর্তি। কোথাও সংযোগ থাকতে হবে। যথেষ্ট। যদি শেষ করো, চুপ করো। কি কৌশল এই ছোট সুন্দরী ব্যবহার করেছে যে অভিজিৎকে তার পক্ষে দাঁড়াতে বাধ্য করেছে পূর্বজন্মে? সে কখনো আমাকে ভালো চোখে দেখেনি। ছোট সুন্দরী, শুধু অপেক্ষা করো। এটা কে? তুমি কি বিজনেস স্কুলে আসার যোগ্য মনে করো? ব্যানার্জি পরিবার তোমাকে লজ্জা দেয় না। আমি কথা শেষ করিনি। ভুলো না যুবতী, আজ রাতে তোমাকে এখনও ফিরে গিয়ে আমাদের জামা ধোয়ার। সর্বোপরি চাকররা তোমার মতো পরিষ্কার করে না। আমি তোমাদের জামা ধোব না। যদি ধোতে চাও, ইয়েনকে বলো, সে ধোবে। ইয়েনকে ধোয়া? ইয়েন আমাদের সরকার পরিবারের মূল্যবান যুবতী, তোমার মতো নয়। গ্রাম থেকে একটা বুনো মেয়ে শুধু এমন নিম্ন কাজের জন্য উপযুক্ত যেমন জামা ধোয়া। নিম্ন? এখানেও তোমার মতো অকেজো বর্জ্যের চেয়ে ভালো যে শুধু তাকিয়ে থাকে এবং বিনামূল্যে খায়। তুমি কি বললে? বিশ্বাস করো বা না করো, আমি তোমাকে বাবার পক্ষে শিক্ষা দেব। অভিজিৎ, শ্রেয়া আমার বোন। যদি আমি তোমাকে আবার তাকে ধমক দিতে দেখি, তুমি জানো আমি কি করতে পারি। যাও। অভিজিৎ সত্যি শ্রেয়ার পরিচয় স্বীকার করেছে। কেন? পূর্বজন্মে সে স্পষ্টভাবে আমাকে সতর্ক করেছিল যে আমি ব্যানার্জি পরিবারের অংশ বলে না বলতে। ঠিক আছে, আমি যাই। শ্রেয়া, শুধু অপেক্ষা করো। বাড়ি ফিরে গেলে আমি তোমাকে কিভাবে ডিল করব দেখো। ধন্যবাদ ষষ্ঠ ভাই। যদি আমি ভয় না পাই যে তুমি বাড়ি ফিরে অভিযোগ করবে, আমি তোমাকে সাহায্য করতাম না। তোমার স্কুলের প্রথম দিনে এত সমস্যা সৃষ্টি করেছ। কি একটা সমস্যা সৃষ্টিকারী। দুঃখিত, তুমি কি দাঁড়িয়ে আছো? চলো। শ্রেয়া, আজ স্কুল কেমন ছিল? ভালো ছিল, শুধু কিছু সমস্যা যে আমি বুঝতে পারিনি। তাহলে তোমার বড় ভাইকে তোমাকে শেখাতে দাও। সে একটা শীর্ষ ছাত্র ছিল, কলেজ প্রবেশ পরীক্ষায় ন্যাশনাল সায়েন্স চ্যাম্পিয়ন। সে কলেজে প্রত্যেক বছর স্কলারশিপ জিতত। না দরকার আঙ্কেল ব্যানার্জি, আমি নিজে ম্যানেজ করতে পারি। আমার কথা শোনো, ডিনারের পর আমি তাকে তোমার কাছে পাঠাবো। খাও। ধন্যবাদ আঙ্কেল ব্যানার্জি। আরও খাও। কোনো প্রশ্ন বুঝতে পারছ না? সন, আমি 1 2 3 4 5 6 7। তুমি এটাও জানো না? এই প্রথম প্রশ্নটা হাই স্কুলের। তুমি এখন কলেজে এবং এখনও বুঝতে পারছ না? আমার পূর্বজন্মে আমি ইতিমধ্যে কাজে ডুবে গিয়েছিলাম, সামাজিকতা এবং নেটওয়ার্কিং। যে জ্ঞান আমি একবার শিখেছিলাম সব ভুলে গিয়েছি। আমাকে প্রথম প্রশ্নটা শেখাতে দাও। ঠিক আছে, এখন বুঝলে? ধন্যবাদ বিশ্বজিৎ। তোমার কৃতজ্ঞতা শুধু মুখের কথা। ভবিষ্যতে বাইরে অনেক থেকো না। তুমি কি করছো? আমি বিশ্বজিৎকে ধন্যবাদ জানাচ্ছি, শুধু কথায় নয়। তাড়াতাড়ি বিশ্রাম নাও। ভবিষ্যতে অন্যদের সাথে এমন কিছু করো না। সে কেন কিছু অসন্তুষ্ট লাগছে?
হয়তো সেটা তার অর্থ নয়। সে কি সত্যি অজ্ঞান, না ইচ্ছেকৃত করছে? তুমি কি দেখছ? এটা শুধু অবশিষ্ট দুধ যা আমি শেষ করতে পারিনি। তুমি কি সত্যি মনে করো যে আমি তোমার জন্য বিশেষ করে দুধ নিয়ে এসেছি? ধন্যবাদ। কেন সে শ্রেয়ার প্রতি এত ভালো? আমার পূর্বজন্মে সে আমার প্রতি এত ঠান্ডা ছিল। ইয়েন, চলো। শ্রেয়া, ইয়েনকে ক্ষমা চাও। কেন আমি তাকে ক্ষমা চাইব? তুমি ইতিমধ্যে ইয়েনকে কাঁদিয়েছ। কি তুমি ক্ষমা চাইবে না? তুমি কি ভুলে গেছ যে তুমি আগে কিভাবে ইয়েনকে ধমক দিয়েছ? আমরা এত দূরে, কিভাবে আমি তাকে কাঁদাতে পারি? সনজ, অযৌক্তিক হওয়া বন্ধ করো। সবকিছুর একটা সীমা আছে। ওহ, তুমি ছোট ব্র্যাট, এখন তুমি আমার সাথে কথা বলতে সাহস করো? তুমি কি বিশ্বাস করো যে আমি তোমাকে আগামীকাল প্যাক করে ড্রপ আউট করাতে পারি? তুমি তাকে ড্রপ আউট করাবে? তুমি কি যোগ্য মনে করো? জো, তুমি কি ভুলে গেছো যে গতকাল আমি তোমাকে কি বলেছিলাম? তুমি মরতে চাও? সে শুধু একটা বুনো মেয়ে। কেন তুমি তাকে রক্ষা করছো? ছেড়ে দাও। আবার বলো, দুঃখিত। শুধু আমাকে ছেড়ে দাও। তুমি ব্র্যাট, স্কুল শেষ হওয়ার পর অপেক্ষা করো, তোমাকে পাবে। ধন্যবাদ ভাইলু, আমার কিছু কাজ আছে, তুমি এগিয়ে যাও। ঠিক আছে। শ্রেয়া, বড় ভাই চায় আজ আমাকে ফিরিয়ে নিতে। তার কাছে তোমার জন্য কিছু গুরুত্বপূর্ণ কথা আছে। শ্রেয়া, তুমি কি বধির? তুমি কি আমাকে শুনতে পাচ্ছ না? আমি ইতিমধ্যে বলেছি, আমার সরকার পরিবারের কোনো সম্পর্ক নেই। এখন আমার নাম ব্যানার্জি শ্রেয়া। যেহেতু তুমি ব্যানার্জি পরিবারে লেগে গেছ, তুমি সরকারদের তুচ্ছ করো। যাই হোক না কেন, সরকার পরিবার তোমাকে এত বছর লালন পালন করেছে, তুমি এমন বলতে পারো না। তুমি পাপী। তাহলে এটা তোমার সোনার খনির ছোট বোন। এমন গ্রামীণ মেয়ে দারিদ্র্যের গন্ধ ছড়াচ্ছে, মনে করছে যে সে ব্যানার্জিদের লেগে গিয়ে ধনী যুবতী হয়ে যাবে। স্বপ্ন দেখো। হে, এটা ন্যায় নয়। সর্বোপরি সে আমার রক্তের বোন, সেই টাইটেল পাওয়ার যোগ্য নয়। সরকার পরিবারের শুধু একটা যুবতী আছে এবং সেটা আমাদের ইয়েন। সেই শ্রেয়া, সে আমাদের পরিবারের একটা চাকর। এখন আমার সাথে বাড়ি চলো। আমি যাব না। গত কয়েকদিনে। ও, তাহলে তুমি ডানা বাড়িয়েছ। যখন আমি বলি চলো, তুমি চলো। আমাকে ছেড়ে দাও। তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? অভিজিতের সাথে? কেন, তারা কি তোমাকে মারধর করেছে? ঠিক আছে বিশ্বজিৎ, আমি আহত নই। তুমি কে? আমি আমার নিজের বোনকে শাসন করছি। তোমার সাথে কি? আমি অভিজিৎ খান, তার বড় ভাই। তুমি বলো যে এটা আমার ব্যাপার। তুমি আমার বোনের ওপর হাত তুলেছ। এই ঋণ কিভাবে আমরা এটা নিষ্পত্তি করব? কে জানত যে এই ছোট জিনিসটা এমনকি অভিজিৎ খানকেও আকৃষ্ট করেছে আমার পূর্বজন্মে? আমি তার ওপর অসীমভাবে আকৃষ্ট ছিলাম এবং সে কখনো আমার দিকে তাকায়নি। কিভাবে যখন শ্রেয়া আসে সে সহজেই তার দৃষ্টি আকর্ষণ করে? আমিই তার জৈবিক ভাই। আমার বোনকে শিক্ষা দেওয়ায় কি ভুল? শ্রেয়া, সরকার পরিবারের রক্ত তোমার শিরায় বয়ে দেছে, ভুলো না। যাই হোক না কেন, আজ তুমি আমার সাথে ফিরে যাবে। বাড়ির লন্ড্রি এখনও তোমার ধোয়ার অপেক্ষায় আছে। আমি ফিরে যাব না। আমি আর সরকার পরিবারের সদস্য নই। এবং উপরন্তু কেন আমি তোমাদের জামা ধোব? কারণ তুমি আমার ছোট বোন এবং কারণ তুমি জামা ধো। চাকররা।
চেয়ে ভালো, যথেষ্ট বাজে কথা। আমার সাথে চলো। তাহলে কে তোমাদের জামা ধোবে? ষষ্ঠ ভাই, তুমি ঠিক আছো? আমি ঠিক। সারকার জুজো, তুমি কি আজ আমার কথা অস্বীকার করছো?
আমার বোনকে তোমাদের জামা ধোয়াতে? তুমি যোগ্য নও। অভিজিৎ, কিভাবে তুমি কাউকে এমন মারতে পারো? তৃতীয় ভাই, কি ব্যথা। ঠিক আছে ইয়ান, সে তোমার জৈবিক ভাই। কিভাবে তুমি একটা বাইরের লোককে তাকে মারতে দিলে? ইয়ান, কেন তুমি তাকে এটা বলছো? সে একটা অকৃতজ্ঞ। সে আমার বোন হওয়ার যোগ্য নয়। মজার, আমি তোমার মতো ভাই চাই না। তুমি ভুলো না তৃতীয় ভাই, যেহেতু শ্রেয়া আমাদের সাথে ফিরে যেতে চায় না, তাহলে তাকে জোর করো না। সর্বোপরি সে এখনও পরিবার। শ্রেয়া, তোমাকে দেখো, তারপর নিজেকে দেখো। সরকার পরিবার কিভাবে তোমার মতো অকৃতজ্ঞকে লালন করল? যদি তুমি ইয়েনের অর্ধেক মৃদু এবং দয়ালু হতে, আমরা এত চিন্তা করতাম না। চিন্তা? সরকার জুজো, তুমি চিন্তা বলতে সাহস করো? সরকার পরিবারে আমি হয় তোমাদের জামা ধোয়া বা ভারী কাজ করতাম। তোমাদের কেউ কি কখনো আমার চিন্তা করেছে? যেহেতু তোমরা করনি, তোমাদের চিন্তা বলার অধিকার নেই। তাহলে এটা সে সরকার পরিবারে যে জীবনযাপন করত। তুমি শ্রেয়া এখন ব্যানার্জি পরিবারের সদস্য। যদি তোমাদের কেউ আবার তাকে ধমক দেয়, তোমরা আমার সাথে শত্রুতা করবে। অভিজিৎ, খান, চলো। এই শোনো শ্রেয়া। তৃতীয় ভাই, শ্রেয়া এখন একটা ধনী যুবতী হয়েছে। সরকার এবং ব্যানার্জি পরিবারের মধ্যে ফাঁক এত বড়, সে আমাদের স্বীকার করতে চায় না। এটা বোঝা যায়, সে শুধু একটা গ্রামীণ মেয়ে। এমনকি যদি সে ব্যানার্জি পরিবারে লেগে যায়, কি করতে পারে? সে তার নিম্ন স্বভাব পরিবর্তন করতে পারে না। ইয়েন, অপেক্ষা করো, আমি বড় ভাইকে বলি, তারা অনুতাপ করবে। শ্রেয়া, তারা যা বলেছে সত্যি। তুমি সত্যি তাদের জন্য লন্ড্রি করতে সাহায্য করেছ? আমি ছোটবেলায় হারিয়ে গিয়েছিলাম, পরে তারা আমাকে ফিরিয়ে নিয়েছিল। তাদের খুশি
যে তুমি আমার ভাই বোন হওয়ার যোগ্য? আমি বলেছি, ক্ষমা চাও এখন। তাকে স্পর্শ করার চেষ্টা করো, কোনো উপায় নেই। আমার বোন এটা করতে পারে না। এটা তোমাদের, তোমরা তাকে ফাঁসিয়েছ। ক্ষমা চাও বা বহিষ্কার হও। তুমি আমাকে, এটা আমি নই। মনে হচ্ছে বহিষ্কার হবে। আমি কাউকে আইনজীবীর চিঠি তৈরি করতে বলবো। ব্যানার্জি পরিবারের আইনি দল তোমাকে মামলা করবে। অপেক্ষা করো। আমি ক্ষমা চাই। দুঃখিত, আমি ব্যাকপ্যাক ছেঁড়া উচিত ছিল না। তোমাকে ক্ষমা চাইতে হবে না। যে আহত হয়েছে সে শ্রেয়া। শ্রেয়া, আমি দুঃখিত। আমি তোমার ব্যাকপ্যাক ছেঁড়া উচিত ছিল না। আমি তোমার ক্ষমা গ্রহণ করি না। তোমাকে ড্রপ আউট করতে হবে না, কিন্তু তোমাকে আমাকে 2 মিলিয়ন দিতে হবে। অন্যথায় তোমাকে জেলের অপেক্ষা করতে হবে মিষ্টি। এখন তুমি কি এখনও মনে করো তোমার বোন নির্দোষ? কি অর্থ? কি তুমি ইচ্ছাকৃতভাবে শ্রেয়ার ব্যাকপ্যাক ছিঁড়েছ? বড় ভাই, আমি শুধু দুর্ঘটনাক্রমে আমার বোনের ব্যাকপ্যাক ছিঁড়ে দিয়েছি। সে আমাকে 2 মিলিয়ন দিতে বলছে। আমি কোথায় এত টাকা পাব? বোন, তুমি কি সত্যি অসতর্ক ছিলে? তাহলে কেন তুমি বলছ না যে তুমি নির্দোষ? কারণ আমি না, আমি তোমাদের সাথে বিশ্বাসঘাতকতা করিনি। তোমরা সবাই আমাকে ধমক দিয়েছ এবং আমাকে লজ্জা দিয়েছ, কিন্তু আমি কখনো তোমাদের সাথে হিসাব করিনি, কারণ আমি তোমাদের পরিবার হিসেবে দেখতাম। কিন্তু এখন আমি বুঝতে পেরেছি যে তোমরা আমার যোগ্য নও। আমি তোমাদের সাথে আর কোনো সম্পর্ক রাখব না। শ্রেয়া, তোমরা কি করতে চাও? সরকার পরিবারের সাথে সংযোগ বিচ্ছিন্ন করো? আমরা তোমার রক্তের আত্মীয়।
তাহলে ব্যানার্জি পরিবার কি গণ্য? শ্রেয়া, আমি তোমাকে পরামর্শ দিচ্ছি যে তুমি ভালো আচরণ করো, অন্যথায় যখন জিনিসগুলো খারাপ হবে আমাকে দোষ দিও না। হ্যাঁ ছোট বোন, বাবা তোমার জন্য একটা খুব ধনী লোক খুঁজে পেয়েছে। একবার তুমি তার সাথে বিয়ে করলে তুমি একটা ধনী যুবতী হবে। যখন তুমি উচ্চ শ্রেণীর চক্রে যোগ দাও, তোমার বড় বোনকে ভুলো না। স্বপ্ন দেখা বন্ধ করো। আমি তার সাথে বিয়ে করব না। তাকে বেসমেন্টে লক করো। যদি সে অস্বীকার করে, তাকে সেখানে পৌঁছতে দাও। আমাকে ছেড়ে দাও, কেউ আমাকে সাহায্য করো। বড় ভাই, যুবক মাস্টার ব্যানার্জি, আমরা যুবতীকে তুলে নিতে পারিনি। শ্রেয়া বাড়ি ফিরেছে? না, আজ আমার বাস্কেটবল খেলা ছিল, তাই আমি শ্রেয়ার সাথে হাঁটিনি। কি হয়েছে ভাই? কিছু না, নজরদারি চেক করো। হ্যাঁ, যুবতীকে সরকার পরিবার জোর করে তুলে নিয়ে গিয়েছে স্কুল থেকে বের হওয়ার পর। আমাকে ছেড়ে দাও। সরকার বাসভবনে। যুবক মাস্টার ব্যানার্জি, তুমি কিভাবে ভিতরে এলে? সে কোথায়? কে? শ্রেয়া কোথায়? শ্রেয়া আমাদের বোন, সে তার নিজের বাড়িতে ফিরেছে। তোমার সাথে কি? যুবক মাস্টার ব্যানার্জি তাকে খুঁজে পেয়েছে, সে বেসমেন্টে। এই শ্রেয়া, ভাই বিশ্বজিৎ, তুমি অবশেষে এসেছ। আমি এখানে, চলো বাড়ি যাই। ঠিক আছে। অভিজিৎ শ্রেয়াকে ধরে আছে। সে কি তার গুরুতর মিসোফোবিয়া নেই? তাদের হাত ভাঙো। এই বিশ্বজিৎ, কেন? আমরা সবাই শ্রেয়ার বড় ভাই। ছোট বোনকে শিক্ষা দেওয়ায় কি ভুল? হ্যাঁ, শিক্ষা দাও, তুমি যোগ্য নাও। যদি সরকার পরিবার কলকাতায় থাকতে চায়, তোমরা আমাকে একটা সন্তোষজনক ব্যাখ্যা দাও। ভাই, আমরা কি করব? ব্যানার্জি পরিবারকে অপমান করা মানে সরকার পরিবার কলকাতায় আর জায়গা পাবে না। বাবা, এটা ভুলো না। প্রথমে ভাইয়েরা হাসপাতালে নাও। ঠিক, তাড়াতাড়ি হাসপাতালে। দ্বিতীয় ভাই, যুবতী শুধু ছোট আঘাত পেয়েছে, কিন্তু সে কয়েকদিন বিছানা থেকে উঠতে পারবে না। সৌভাগ্যবশত তার হাড় এবং টেন্ডন আহত হয়নি। ধুর, সরকার পরিবার, পরের বার আমি তাদের দেখলে প্রত্যেকবার মারব। ভাই, তুমি কি করতে যাচ্ছ? অবশ্যই তাদের দিতে হবে। জাগ্রত, তুমি নামতে চাও? আমি ক্ষুধার্ত, কিন্তু আমি মনে হচ্ছে অনেক নড়তে পারছি না। শ্রেয়া, আমি নিজে ম্যানেজ করতে পারি মনে করো। খাওয়ার পর আমি তোমার জন্য ওষুধ লাগাব। ঠিক আছে। ব্যথা লাগছে? না। পরে তোমরা সবাই আমার সাথে ব্যানার্জি পরিবারে যাও, শ্রেয়াকে ক্ষমা চাইতে। কেন? কেন আমরা তাকে ক্ষমা চাইব? ঠিক, বাবা, এটা বিশ্বজিৎ যে আমাদের আক্রমণ করেছে, আমরা ভুক্তভোগী। উপরন্তু ব্যানার্জি শ্রেয়া আমাদের সরকার পরিবারের সদস্য। বড় ভাইয়েরা ছোট বোনকে শাসন করা, এটা কি স্বাভাবিক নয়? চুপ করো। ব্যানার্জি পরিবার এমন কেউ নয় যাকে আমরা সহজে উত্তেজিত করতে পারি। আমাদের কোম্পানি ইতিমধ্যে অস্থির। যদি আমরা ব্যানার্জি পরিবারকে আবার অপমান করি, আমরা কলকাতায় টিকতে পারব না। বাবা, এটা ভুলো না, আমরা ব্যানার্জি পরিবারকে নিজে অপমান করতে এসেছি, কিন্তু এটা অন্যায় আমাদের প্রতি। আশা করি বিশ্বজিৎ আমাদের সরকার পরিবারকে ক্ষমা করবে, যেহেতু আমরা নিজে ক্ষমা চাইছি।
কোম্পানির ফান্ডিং চেন ভেঙে গিয়েছে। কি বললে? এই যুবক মাস্টার ব্যানার্জি, সরকার পরিবার এখানে। তারা বলছে তারা মিস শ্রেয়াকে ক্ষমা চাইতে চায়। তাদের ভিতরে আসতে দাও। হ্যাঁ, ভাই বিশ্বজিৎ, জাগ্রত। কি, বড় ভাই তোমাকে জাগিয়ে দিয়েছে? না। শ্রেয়া কেমন? সে কি ভালো? এটা সব তোমার ভাইয়ের দোষ যে তাকে এত জোরে মারা। কি, তুমি তাকে মারলে না মিস্টার সরকার? তোমার স্মৃতি খারাপ হয়েছে? আমরা আজ এখানে ক্ষমা চাইতে এসেছি। তাহলে তুমি কিভাবে ক্ষমা চাইবে জানো? তাহলে এগিয়ে যাও। যদি তোমার মনোভাব ভালো থাকে, হয়তো আমি তোমাদের ক্ষমা করব। কোনো উপায় নেই। শ্রেয়া, তোমরা বেশি চাপ দিও না। তোমরা আমাদের সাথে কথা বলার এই মনোভাব কোথায় পেলে? যেহেতু তোমরা আমাকে মারা, কেন তোমরা মনে করো না যে তোমরা বেশি চাপ দিচ্ছ? এখন আমি শুধু তোমাদের ক্ষমা চাইছি এবং তোমরা মনে করো আমি বেশি চাপ দিচ্ছি। এটা কারণ তুমি শোনো না। যদি তুমি আমাদের শোনো, আমরা তোমাকে মারতাম না। এটা ঠিক এমন। এটা কি তোমাদের ক্ষমা চাওয়ার ধারণা? যথেষ্ট। তুমি কি করছ? আমি তোমাদের আজ তোমার বোনের সাথে ক্ষমা চাইতে নিয়ে এসেছি। তাকানো বন্ধ করো। মা এবং আঙ্কেল ব্যানার্জি ভ্রমণে গেছেন। কেউ তোমাদের সাহায্য করবে না। বোন, কিভাবে তুমি এটা বলতে পারো? আমরা পরিবার। আমরা এটা তোমার ভালোর জন্য করছি। কেন তুমি কৃতজ্ঞ হতে পারো না? তোমার ভালোর জন্য? তুমি চাও আমি 50 বছরের একটা লোকের সাথে বিয়ে করি? সেটা আমার ভালোর জন্য? যদি সেটা হয়, তাহলে কেন তুমি তাকে বিয়ে করো না বোন? এটা সব ভুল বোঝাবুঝি। বাবা শুধু চেয়েছিলেন যে তুমি জোটের জন্য বিয়ে করো। যেহেতু তুমি চাও না, ভুলে যাও। তোমরা তাড়াতাড়ি শ্রেয়াকে ক্ষমা চাও। তোমরা এখন শ্রেয়াকে ক্ষমা চাও। দুঃখিত। যুবক মাস্টার ব্যানার্জি, এখানে 2 মিলিয়ন। তুমি কি সরকার পরিবারকে ছেড়ে দিতে পারো? 2 মিলিয়ন? সেটা ব্যাগের ক্ষতিপূরণের জন্য। চিকিৎসা ফি? কি, তুমি ব্যানার্জি পরিবারের কাউকে মারলে এবং মনে করো এটা শেষ? না। যুবক মাস্টার ব্যানার্জি আরও 2 মিলিয়ন যোগ করবে শ্রেয়ার চিকিৎসা ফি হিসেবে। কি অপেক্ষা করছ? টাকা ট্রান্সফার করো। আমরা টাকা পেয়েছি, কিন্তু আমরা সরকার পরিবারকে ছেড়ে দেব কিনা সেটা অন্য ব্যাপার। শ্রেয়া, তুমি কি তাদের ক্ষমা করতে ইচ্ছুক? যা করো। বড় ভাই সব সময় তোমার পাশে থাকবে। আমি তাদের ক্ষমা করব না, এই জীবনে না, পরের জীবনেও না। আমি কি কখনো তোমাদের ক্ষমা করব? যেহেতু শ্রেয়া তোমাদের ক্ষমা করবে না, তাহলে চলে যাও। তাদের বাইরে দেখাও। সবাই দয়া করে চলে যান। আমার পূর্বজন্মে সে আমার প্রতি এত ঠান্ডা ছিল। কেন সে শ্রেয়ার প্রতি এত বিবেচনশীল?
সমান অশোভন, সমান লজ্জাজনক। কি অর্থ? কি? এমনকি কথা বুঝতে পারো না এখন? আমাকে তোমার জন্য অনুবাদক আনতে হবে? তোমরা এই লাক্সারি স্টোরের জিনিসগুলো খুব দামি। শ্রেয়া, তুমি কি নিশ্চিত যে তুমি এটা কিনতে পারো? আমি মনে করি তোমার দেওয়া ক্ষতিপূরণ দিয়ে আমি এটা কিনতে পারি। তোমরা, ওয়েটা।
মিস সরকার, কি হয়েছে? তোমরা কিভাবে কাজ করো? তার মতো কাউকে এত সহজে ভিতরে আসতে দিয়েছ? যদি সে স্টোরের জিনিসগুলো দূষিত করে, আমরা নিয়মিত গ্রাহকরা কিভাবে এখানে কেনাকাটা করব? মিস সরকার, সে শুধু একটা গ্রামীণ মেয়ে, তার কোনো টাকা নিয়ে এটা কিনতে। তাড়াতাড়ি তাকে বের করে দাও। তার মতো কারো সাথে একই স্টোরে কেনাকাটা করা আমার মান নিচু করে। কিন্তু যদি তুমি তাকে এখন বের না করো, আমি অভিযোগ করব। তাহলে এটা একটা গ্রামীণ মেয়ে যে কিছু কিনতে পারে না। এখানের জামা স্পর্শ করো না। যদি তুমি দাগ লাগাও, তুমি দিতে পারবে না। এটা কি তোমাদের মলের সার্ভিস অ্যাটিটিউড? মিস, আমাদের মলে শুধু হাই অ্যান্ড লাক্সারি ব্র্যান্ড আছে। তোমার দারিদ্র্য প্রায় ছড়িয়ে পড়ছে। তুমি সম্ভবত এই জীবনে কিছু কিনতে পারবে না। শ্রেয়া, শোনো, চলে যাও। মিস, তোমাকে অবিলম্বে চলে যেতে হবে। আমার ভাই অভিজিৎ, আমি কিভাবে এখানে কিছু কিনতে পারবো না? সবাই জানে ব্যানার্জি পরিবারের শুধু ৬টা যুবক মাস্টার আছে, কোনো বোন নেই। তোমার মতো একটা গ্রামীণ মেয়ে, কিভাবে তুমি যুবক মাস্টার ব্যানার্জি হিসেবে ছদ্মবেশী হওয়ার সাহস করো? আমি তোমাকে পরামর্শ দিচ্ছি যে তুমি এখন চলে যাও, অন্যথায় আমি সিকিউরিটি কল করব। ম্যানেজার, তোমরা কি করছো এখানে? চলে যাও। তুমি বরখাস্ত। কেন? তুমি ব্যানার্জি পরিবারের কাউকে অপমান করেছ। এমন এখনও কেন জিজ্ঞাসা করছো? ব্যানার্জি পরিবার, কেন তুমি এখনও চলে যাওনি? আমার গভীর ক্ষমা মিস, আমি দেরি করেছি। আমি।